spring potato এই রেসিপিটা বা এই নতুন খাবারটা কারোর অজানা বলে আমার অন্তত মনে হয় না। ক্যানিংয়ে যে সুন্দরবন মেলা হয়, সেই সুন্দরবন মেলাতে দেখতে পেয়েছিলাম এই দোকানটা। হ্যাঁ, ভিডিওটা দিতে একটু দেরি হলেও খাবার রিলেটিভ ভিডিওতে তাই একটু দেরি করেই দিলাম। সুন্দরবন ভিডিও যে মানে সরি সুন্দরবন মেলার ভিডিও কিন্তু অলরেডি আমার একটা ব্লগ চ্যানেলে দেওয়া রয়েছে, সেই চ্যানেলের লিঙ্ক বা ভিডিও লিঙ্ক আমি দিয়ে দেবো, তোমরা চাইলে কিন্তু গিয়ে দেখে আসতে পারো। আসলে এর আগে আমি এই স্প্রিং potato টা ট্রাই করে নিই, এখানে মেলাতে তৈরি করতে দেখে আমার ভীষণ ভালো লাগলো। ওদের কাছ থেকে পারমিশন নিয়ে আমি এখানে ভিডিও করলাম আর তোমাদের সাথে শেয়ারও করছি খুব সুন্দরভাবে। অ্যাকচুয়ালি এই যে potato র যে কাটার মেশিনটাই হলো আসল জিনিস, এটাতেই ঘ্যাচ ঘ্যাচ করে পটেটোটাকে সুন্দর করে কেটে নিল আলুটাকে। আর তারপরে এই যে ব্যাটারটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু কর্নফ্লাওয়ার বিভিন্ন রকমের মশলা দিয়ে করা হয়। তারপরে সেই মশলার মানে লিকুইড ব্যাটারটার মধ্যে চুবিয়ে ব্রেড ক্রামসে কোট করে ডিপ ফ্রাই করে নিলেই কিন্তু হয়ে যায়। জিনিসটা ভীষণই ইজি, আর ওদের জন্য তো আরোই সহজ, যেহেতু ওদের কাছে এরকম আলু কাটার মতো মেশিন রয়েছে। তোমরা বাড়িতে তৈরি করতে চাইলে তোমাদেরকে বঁটি দিয়ে কষ্ট করে তৈরি করতে হবে। আবার মাঝে মাঝে আলু একটু মোটা হয়ে যায়, পাতলা হয়ে যায়, বাড়িতে অতটা ভালো হয়তো তৈরি করা যায় না, কিন্তু ওরা এখানে বেশ দারুণভাবে তৈরি করলো। আমি বলেছিলাম বেশি ডিপ করে না ভাজতে, একটু হালকা লাইট গোল্ডেন ব্রাউন করে ভাজতে বলেছিলাম, আর ওরা ঠিক সেম আমার কথা মতো খুব হালকা করেই ভেজে দিয়েছিল। ওই যে একটা রয়েছে দেখো, ওটা বেশ কালো করে ভেজেছিল। আমি বারণ করেছিলাম যাতে ওরকম ডিপ কালো করে না ভাজে, তাই জন্য ওরা বেশ সুন্দর একটা গোল্ডেন ব্রাউন করে ভেজে দিল। দেখো কত সুন্দর দেখতে লাগছে। আর ওই যে ব্যাটারটা ছিল না, ওর মধ্যে কিছু মশলা ছিল, যেরকম পেরি পেরি মশলা দিয়েছিল ওরা, এরকম কিছু মশলা দেওয়া ছিল। এবারে এর মধ্যে কিন্তু লবণ দেওয়া ছিল না, তো এখানে লবণ দিল, আর কী সব ওদের সিক্রেট মশলা ছিল সেগুলো দিল, একটু লেবুর রস, তারপর একটু মেয়োনিজ আর টমেটো সস দিয়ে কিন্তু পরিবেশন করেছিল। আমি ওদের কাছ থেকে খেয়ে আসার পরে আমার খুব ইচ্ছে হয়েছে বাড়িতে একবার এটা বানানোর, আর আমি অবশ্যই বাড়িতে বানাবো, তোমাদের সাথে শেয়ার করব। এতদিনে হয়তো এই খাবারটা অনেকে খেয়েছো বা হয়তো অনেকে বাড়িতে বানিয়েছো, ট্রাই করেছো। আমার জন্য কিন্তু এটা একদমই নতুন, তাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। যারা যারা খেয়েছো তারা অবশ্যই একটা কমেন্ট করে আমাকে জানিও যে হ্যাঁ তোমরা খেয়েছো।